নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এক জাগ্রত সন্তোষী পুজোর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বছরের শেষ লগ্নে উৎসবের মেজাজে বুদবুদের কোটা গ্রামের মানুষজন। গোটা রাজ্যের মানুষ যখন বাসন্তী পুজোর আনন্দে, রামনবমীর আনন্দে মেতে ওঠে, তখন বুদবুদের কোটা গ্রামে আয়োজন করা হয় সন্তোষী মায়ের পুজো। চার দিন ব্যাপী সন্তোষী মায়ের পুজো আয়োজন করা হয়। স্থানীয়দের উদ্যোগে এই পুজোর আয়োজন করা হয়। রীতিমতো জাঁকজমকের সঙ্গে চলে মায়ের পুজো। পুজোকে কেন্দ্র করে একাধিক বিশেষ নিয়ম প্রচলিত রয়েছে। পুজোর কটা দিন গ্রামের মানুষজন কোনো রকম টক জাতীয় খাবার খান না। চার দিন ব্যাপী সন্তোষী মায়ের পুজোর মধ্যে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। কোটা গ্রামের মানুষদের উদ্যোগে পুজোর মধ্যেই নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। নরনারায়ণ সেবায় কোটা গ্রামের মানুষজন তো বটেই, আশেপাশের গ্রামের বহু মানুষজন এখানে যোগ দেন। একদিকে যেমন সমস্ত রীতিনীতি ধর্মীয় আচার মেনে পুজো পাঠ হয়, সেরকমভাবেই চলে মানুষজনের আনন্দ উৎসব। পুজোকে কেন্দ্র করে গোটা গ্রামের মানুষ আনন্দে মেতে ওঠে। উল্লেখ্য, গ্রামের মানুষদের উদ্যোগে বেশ কয়েক দশক ধরে এই পুজোর আয়োজন করা হচ্ছে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রথমে শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।